যাদের industrial generator প্রয়োজন তারা আমাদের কাছে industrial generator আছে, 24 কিলো থেকে নিয়ে 500 কিলো পর্যন্ত ওপেন generator আছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন আমাদের Ricardo ব্র্যান্ডের এবং আপনার হুন্দাই ব্র্যান্ডের এবং পার্কিস ব্র্যান্ডের, যেটা নাকি আপনার ওপেন টাইপ। এবং যদি কেউ ইন্ডাস্ট্রিয়াল ক্যানোপি টাইপ চান তাহলে আমাদের কাছে 10 কিলো থেকে নিয়ে 300 কিলো পর্যন্ত বাক্স করা এবং ক্যানোপি টাইপ generator হয়, যেটা আপনি চাইলে আপনি আমাদের হুন্দাই ব্র্যান্ডের, Ricardo ব্র্যান্ডের এবং পার্কিন্স ব্র্যান্ডের। এবং যদি কেউ Deutz ও প্রয়োজন হয়, Deutz generator আমাদের কাছে আছে। এই জেনারেটরগুলি আপনারা নিতে পারেন। এবং এই জেনারেটরগুলি আমাদের কাছে একটি কোনোটা 1 বছরের ওয়ারেন্টি পাবেন এবং কোনোটা 2 বছরের ওয়ারেন্টি পাবেন। এবং এই জেনারেটরগুলি বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে যাবেন, আমরা আপনাদের কাছে পৌঁছায়া ফিটিং করে চালায়া ইনস্টল করে দিয়ে আসবো। এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আমার ইঞ্জিনিয়ার যায় এই জেনারেটরগুলি আপনাকে ঠিক করে, যদি কোনো সমস্যা হয় ঠিক করে দিয়ে আসবে। এবং এই জেনারেটরগুলি আমাদের কাছে যদি নিবার চান, এবং বিভিন্ন রকম generator আপনার আমাদের কাছে 1 কিলো থেকে নিয়ে 500 কিলো পর্যন্ত generator আছে, যেটা নাকি আপনার diesel generator, industrial generator, petrol generator, octane generator. এবং যদি কেউ ছোট generator গ্যাসের চান তাদের জন্য আমাদের কাছে generator আছে। এবং ইন্ডাস্ট্রিয়াল কারো যদি generator প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আপনি industrial generator আমাদের কাছে চায়নার মধ্যে Ricardo ব্র্যান্ড এবং হুন্দাই ব্র্যান্ড এবং যদি কেউ Deutz ব্র্যান্ড এবং পার্কিন্স ব্র্যান্ড এবং cummings ব্র্যান্ড, এই 5টা ব্র্যান্ডেরই আমাদের কাছে Diesel generator আছে এবং ওপেন টাইপ এবং ক্যানোপি টাইপ। কারণ ক্যানোপি টাইপ আপনি 10 কিলো থেকে নিয়ে 300 কিলো পর্যন্ত পাবেন রেডি স্টক। আর canopy type, open type আপনি আমাদের কাছে 24 কিলো থেকে নিয়ে 500 কিলো পর্যন্ত রেডি স্টক পাবেন।